হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সবটাই তোমাদেরকে বলবো। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা অনুরোধ হচ্ছে বন্ধুরা তোমাদের কাছে, যে আমাদের ভিডিওটা দেখো, কেউ যেন স্কিপ করো না, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই আজকে ভিডিওটা কী নিয়ে। তো এই দেখো, আমাদের মাটির পাঁচিরটা যেটা ছিল এখন আমরা ভেঙে দিয়েছি। আর এই পাঁচিরটা ভেঙে আজকে আমাদের মিস্ত্রি আসবে, এটা চায়না পাঁচির করা হবে। তো সবটাই তোমাদেরকে দেখাবো পাঁচিরটা কীভাবে তৈরি হচ্ছে আর পাঁচিরটা কীভাবে তৈরি হবে, পুরোটাই তোমরা দেখবে। ভিডিওটা দেখো, সবটাই দেখতে পাবে। আর এখনই মিস্ত্রি ঢুকবে, এখনও আসেনি, এখনই আসবে। আর এই দেখো আমি মাটি সরাচ্ছিলাম। আর ওই দেখো তোমাদের দিদিভাই এখন চা বানাচ্ছে। আর
তো এই দেখো বন্ধুরা, দাদা ভাই সকাল সকাল কাজে লেগে পড়েছে। তো পারছে না, ওর শরীরটা এমনিতেই খারাপ, তোমরা তো জানো যে ওর শরীর খারাপ আছে, তো সেই জন্য আস্তে আস্তে কাজগুলো করছে। আর কালকে মনীষ করেছিল দেয়ালটা ভাঙার জন্য, তো ওনারা এসে ভেঙে দিয়ে গেছে আর মাটিগুলো একটু করে সাইজ করে দিয়ে গেছে। আর এই কাজটা যেটা আছে দাদা ভাই একটু একটু করে করছে, ওই দেখো। তো আমাদের তো রাস্তাধারেই বাড়ি, সবাই দেখতে পাচ্ছ, তো সবাই রাস্তা গাড়ি ঘোড়া যাচ্ছে দেখছে। আর কালকে কাজটা করার ছিল, তো মিস্ত্রিদের একটু অসুবিধার জন্য আসতে পারেনি, তো সেই জন্য আজকে করবে। তো কাল থেকেই বাড়িটা ফাঁকা আছে, আমাদেরও খুব খারাপ লাগছে। তো ওনাদেরকে ফোন করলাম, তো ওনারা বেরিয়ে পড়েছে, আসছে। তো আজকে হয়ে যাবে কাজটা সবই। তো দাদা ভাই ওইখান থেকে মাটিগুলো একটু একটু করে সরালো, সাইড করেছে। আর এখানে একটু আছে, এটা সাইড করলেই হয়ে যাবে। তারপরে আমি চা বসিয়েছি, মিস্ত্রিরা আসলে চা দেবো ওদেরকে, দাদা ভাই ওদের সাথেই চাটা খেয়ে নেবে। তারপরে ওনারা মুড়ি খাওয়ার জন্য ওদেরকে ওনারা বলেছে মুড়ি খাবে, তো ওনাদের জন্য আমি আজকে মুড়ি খাওয়ার কিছু ব্যবস্থা করব। তো চলো জায়গাটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তো এই দেখো আমাদের নারকেল গাছ আছে, নারকেল গাছটা মিস্ত্রিরা চলে এসছে, ওই দেখো ওখানে মাল ঢালছে। আর আমি এখানে চা বানাচ্ছি। তো চলো ওদেরকে চা দিই, তারপরে আবার ভিডিওতে আসছি, প্লিজ ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো এখানে চা রেডি হয়ে গেছে, এই তো চা বানাচ্ছি, আর এখানে দিয়ে ওদেরকে চাটা দিয়ে আসছি, তারপরে আবার দেখাবো। তো চলো চাটা বানিয়ে নিই। তো দেখো দাদা ভাইদেরকে চা দিলাম আমি, চা বিস্কুট খাচ্ছে ওরা। তো এখানে একজন দাদা ভাই আছে, ও জায়গাটা এখন মাপছে।
পরে এই করে দেওয়া হবে। দেখা
চা খেয়ে নিন।
ও ধর্মে আছে, খাবে না।
তো দেখো বন্ধুরা, দাদা ভাইরা এখানে কাজ শুরু করে দিয়েছে। তো এখানে হ্যাঁ ক্যামেরা না, একটা ভিডিও হচ্ছে, আমরা ভিডিও বানাই। হ্যাঁ বলছে এই রে। তো তোমরা তো ভাইরাল হয়ে যাবে, তোমাদের কাজটা নেবে। বলছে সমস্যা, আমাদের এটাই কাজ গো। তো দেখো দাদা ভাইরা কি বলছে এখানে। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে। চা নেই, খেয়ে নে তাহলে ওই চাটা। হ্যাঁ, খেয়ে নে।
একটু ভালো না, ওই ছুটি করা হবে, একটু হবে, ওটা তো সাবানটা সাবানটা দাও।
হ্যাঁ হ্যাঁ বলছি না, ওটা তো হ্যাঁ ওই ঠিক আছে, গাছে মাটি দেন না, গাছে মাটি হ্যাঁ ওটা দিয়ে দেন। আর এমনি ভবিষ্যতের জন্য তো সেগুলো করাই ভালো। রোদে কাল যদি মাটি এখন দেয়, এই মাটিটা ভাঙতে নষ্ট হবে না। যেমন ওই জায়গা করেছে অনেক ছিল।
তো দেখো কাজ শুরু হয়ে গেছে আমাদের, দাদা ভাইরা নিয়ে আসছে এগুলো, আমার চেকিং করছে।
দে। হ্যাঁ, ওই চালটা চাকা, চালটা চালটা চাকা। হ্যাঁ, বেশ, পরে কথা বলছি। সামান্য সামান্য পরিমাণ চালাবে। ফেল ফেল, টাকা হয়নি।
লাগাও না, ওইটা হাত লাগা, ওইটা হাত লাগা।
তো দেখো বন্ধুরা, প্রাচীর মোটামুটি হয়ে এসছে। তো মিস্ত্রিদেরকে বললাম মুড়ি খাওয়ার জন্য, তো আমি ভাবলাম বাড়িতেই ঘুগনি আর বেগুনি করে মুড়ি দেবো। তো ওনারা বললো বাড়িতে খাবে না, ওদেরকে মুড়ি কিনে এনে দিতে। তো সেই জন্য দাদাভাই চপ আর বেগুনি, মুড়ি, মিষ্টি এনে দিয়েছিল। তো ওনারা খেয়ে টেয়ে কাজটা কমপ্লিট করলো। তো এই দেখো এতটা অবধি হয়েছে, আর ওখানে কিছুটা বাকি আছে, আর একটা লাগবে। তো ওখানটা কাজটা করে দিলেই শেষ। তো দেখো কত সুন্দর লাগছে। আর একটু কাজ বাকি আছে, ওই কাজটা সেরে নিলেই হয়ে যাবে। তো সবটাই দেখাবো তোমাদেরকে ভিডিওটাতে, তো দেখতে থাকো। তো চলো আমি এখন রান্না বসিয়েছি। তো দেখো আমি এদিকে রান্নাও করছি আর ওদিকে ভিডিও বানাচ্ছি। তো এখানে রান্না হয়েছে সিম, বেগুন, কলাইয়ের বড়ি, আলু তরকারি, আর এখানে হচ্ছে নিম পাতা ভাজা। তো রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দাদা ভাই তো এখন কাজে ব্যস্ত আছে, তো আমার মেয়েকে বলছি জলটা ধরে নিতে। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, আর ওইদিকে কাজটা হয়ে গেলে আবার ভিডিওটা করবো, আবার দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মিস্ত্রিরা কাজ সবটাই করে দিয়েছে, আর একটুখানি বাকি আছে, ওখানটা করছে ওই দেখো। তো কেমন লাগছে প্রাচীরটা সবাই একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবে কেমন লাগছে দেখো প্রাচীরগুলো। তো আশা করছি ভালো লাগছে, আমাদের তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। তো কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। আর প্লিজ চ্যানেলটা নতুন যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো আমাদের, এরকমভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাদেরকে। তো তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসাতেই আমরা আজকে এই জায়গাটা আসতে পেরেছি। আর এই যে প্রাচীরটা করলাম এটা ইউটিউবের টাকাতেই করেছি। তো তোমরা এরকমভাবেই ভালোবাসা দিও আমাদেরকে, যাতে পরবর্তীকালে আমরা এই ঘরটাকেও ভেঙে একটু ভালো করে করতে পারি ঘরটা। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি ঘরের কি অবস্থা। তো সেই জন্য দেয়ালটা খুবই খারাপ দেখতে লাগছিল, আর দেয়ালটা বর্ষাকালে একদম ভেঙে পড়ে যেত, তো সেই জন্যই দেয়ালটাকে আরও ভাঙা হয়েছে। তো সেই জন্য এই দেয়ালটা বানানো হয়েছে। তো এখন এটুকুই করেছি, যদি তোমাদের আশীর্বাদে পরে পারলে ঘর ভেঙে তখন একটা ঘর করব। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। প্লিজ ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে জানাবে কেমন লাগছে, আর লাইক কমেন্ট করবে, শেয়ার করবে সবাই। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, এরকমভাবেই আমাদেরকে ভালোবাসা দিও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।